আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কটন three piece collection. খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই কটন থ্রি পিসগুলো খুবই সুন্দর। দেখেন এগুলো সবগুলো লন কালেকশন, বিভিন্ন টাইপের লন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ধরনের ড্রেসগুলো আপনারা চাইলে বাসায় কিংবা বাহিরে সব জায়গায় পরতে পারেন, কারণ লন ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরে অনেক আরাম পাওয়া যায়, আর প্রাইসটা অনেক রিজনেবল থাকে, যার কারণে এগুলো এতটাই সুন্দর যেগুলো বাসায় বাহিরে দুই জায়গায় পরা যায়। এই বাসায় বাইরে পরার মতো dress বলতে মূলত লন ড্রেসকে বোঝানো হয়, কারণ এত সুন্দর দেখতে যেমন সুন্দর হয়, পরে যতটা কমফোর্ট ফিল করা যায় তা অন্য ড্রেসে আসলে এতটা কমফোর্ট আসে না, কারণ বাটিক, লোন এই ধরনের ড্রেসগুলো অনেক সফট হয়। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর এগুলো সবগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আপনারা পিকে যেমনটা দেখছেন সেম টু সেম dress পাবেন, কারণ এগুলো সবগুলো অরিজিনাল পিক, একদম রিয়েল পিক, রিয়েল পিকগুলো আপনাদেরকে দিয়েছি। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স, প্লিজ আপনারা একবার হলে ট্রাই করে দেখেন, ড্রেসগুলো অনেক ভালো পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।